ফাইনালি গাইস পেয়ারা পেড়েছি, এবার মিষ্টি নাকি দেখা যাক। হুম, প্রচুর মিষ্টি। ফাইনালি পেয়ারা একটা দেখতে পেয়েছি, বড় পেয়ারা একটা দেখতে পেয়েছি। উপর দিকে অনেক বড় বড় পেয়ারা আছে। লাঠিটা নিয়ে আসছি গাইস, প্রচুর বড় বড় পেয়ারা। Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ব্রাশও করে নিয়ে চলে এসেছি। আমি ছাদে অলরেডি চলে এসেছি। একটা জিনিস শুধু দেখাবো বলে, আমি আগেও বলেছিলাম একটা ভিডিওতে যে আমি যদি বাড়িতে থাকি আমি পেয়ারা পারবো। যেহেতু পাখি অনেক খেয়ে নিচ্ছে, তো বড় বড় যে হয়েছে সেটাও আমি মানে জানি না, আমরা কেউই জানি না যে বড় হয়েছে। তো আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে বড় হয়েছে, আর আমি এক্ষুনি দেখালাম, সেটা এখনও ভিডিও করিনি, এক্ষুনি দেখালাম পাখি অলরেডি একটা পেয়ারা খেয়ে নিয়েছে। তো অনেক বড় বড়ই পেয়ারা আছে, যেটা পাতা পাতার জন্য, গাছের পাতার জন্য দেখাই যাচ্ছে না বা বোঝাই যাচ্ছে না যে বড় আছে কিনা। তো তার আগে আমি একটু টিফিন করব। টিফিন করার পর আমি আজকে একটু মার্কেটে যাব। তো মার্কেট থেকে এসে আমি পেয়ারা পারবো। তো বাবা মাছ কিনেছে, সেইটা জাস্ট আনতে যাব। আর মার্কেটে গিয়েও দেখাবো যে কী মাছ কিনেছে না কিনেছে, সব কিছুই দেখাবো। তো আজকে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবে। তো তার আগে আমি নিচে গিয়ে টিফিন করব। তো এখানে মুড়ি অলরেডি নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ মুড়ি খেয়ে আমি একটু মার্কেটে যাব। মার্কেট থেকে এসে আর গাছে পেয়ারা আছে নাকি সেটা পারবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। মুড়ি খাওয়া হয়ে গেছে, তো এখন আমি মার্কেটে যাব। আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি, জাস্ট আমি যাচ্ছি এখন। আমার একটা ব্যাগ দো, ব্যাগ দো। তো মার্কেটে গিয়ে গাইস দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ আমি রেডিও হয়ে গেছি। ফাইনালি গাইস মার্কেটে পৌঁছে গেছি। তো মাছ মাছ বাজারে গিয়ে দেখা হচ্ছে। আমি অলরেডি চলে এসেছি, বাবার সাথে দেখা হয়ে গেছে। তো মাছ বাজারে গিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ গাইস অলরেডি আমি মাছ বাজারে পৌঁছে গেছি। ইলিশ মাছ, মনা মাছ নেবো? যা বলো।
তুমি তো কটা আমি না করছি, আমাদের কথা তো একটা নিতে হবে।
ডিমের সাথে চিংড়ি ফ্রি।
আটশো দশ, আটশো দশ গ্রাম।
হুম হুম।
হ্যাঁ ঠিক আছে।
ডিম ভর্তি কোনটা এটা কি ডিম ভর্তি? তুই ডিম নিয়ে এলে?
মাছের থেকে ডিমের ওয়েট বেশি।
ও ওটা কি দাম? ক পিস হবে? ও ক পিস হবে?
শোল মাছটা ছিল কত বড় শোল। ঠিক আছে। পোনা মাছ নিলে ঠিক আছে, আবার পটল নিলে তাতে চিংড়ি মাছ নিলে তো দেখো ওই পটলটা রক্ত বেরোচ্ছে। পটল মাছের রক্ত এই প্রথম দেখলি মনে হয়। হ্যাঁ, এর আগে পটল মাছের রক্ত দেখি।
তুমি ভালো পটল একশো ষাট টাকা কিলো, পেটের কাছে কাটা হয়ে যাবে।
কটা হবে?
পটল মাছের রক্ত এই প্রথম দেখলি মনে হয়।
কেন?
তাই আগে গাই কোনো দিন দেখিনি।
তালের সিরিজে ভরে দিচ্ছে না।
আছে।
আরে মাছের রক্ত দেবেনি কাই?
না না, পটল মাছের এটা।
এটা হচ্ছে দিনের মাছ।
পোনা মাছের পাওয়া যায়, কিন্তু পটল মাছ
আট দিন নাই হলে আর নদীর মাছ নাই তো আলসুলের টেস্ট হবে। তুমি জাতা মাছ খাওয়া।
মাছ নিয়ম একটু বড় দেখে টেস্ট হবে।
হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। আমি কি কি মাছ নিয়েছি সবাই দেখতে পেলে যে কি কি মাছ নিলাম, পোনা মাছ নিলাম আর পটল মাছ নিয়েছি। তো এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, বাড়িতে গিয়ে গাইস দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি, এখন আমি বাড়ি পৌঁছে গেছি। এবার মাকে মাছটাও দিয়ে দিয়েছি, আর এখন আমি পেয়ারা পাড়তে যাব, দেখি পেয়ারা আছে কি না। ফাইনালি আমি পেয়ারা গাছের নিচেই দাঁড়িয়ে আছি, পেয়ারা পাড়তে আসছি। তো দেখা যাক, পেয়ারা অনেকগুলো দেখা যাচ্ছে কিন্তু ছোট ছোট। তো দেখাচ্ছি কত পেয়ারা আছে, আমি দেখাচ্ছি। অনেক পেয়ারা আছে, প্রচুর পেয়ারা আছে। আর এই পেয়ারাগুলো মিষ্টি আছে ভালো, মানে ছোট হলেও মিষ্টি, কিন্তু বড় না হলে মানে ডাঁসা না হলে তো পাড়াই যাবে না। উপর মানে ছাদ থেকে দেখা যাচ্ছে অনেক বড় বড়, মানে সেখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু নিচে পাতা এমন ঢেকে গেছে দেখাই যাচ্ছে না। ঠিক আছে, আমি দেখাচ্ছি। এই দেখো গাইস, এখানে পেয়ারা আছে অনেক, মানে দেখতে এরকমই কিন্তু প্রচুর পেয়ারা আছে। এই দিকটাও তো অনেক, এই দিকটা অনেক, সে উপরের দিকেও অনেক আছে। কি মশা এখানে! এই দিকটাও পেয়ারা আছে। একটা পেয়ারা দেখতে পেয়েছি অনেক বড়, পেয়ারা একটা দেখতে পেয়েছি, বড় পেয়ারা একটা দেখতে পেয়েছি। কিন্তু এখানে একটা লাঠির প্রয়োজন, তো লাঠিটা খুঁজেই পাচ্ছি না। অনেক বড় পেয়ারা আছে, উপর দিকে অনেক বড় বড় পেয়ারা আছে। লাঠিটা নিয়ে আসছি গাইস, প্রচুর বড় বড় পেয়ারা। মা আকর্ষি দিয়েছে, এবার পেয়ারা পারবো। অনেক উঁচুতে পেয়ারা আছে যেটা হাত পাবে না। হুম, এক্ষুনি দেখেছিলাম, এক্ষুনি আবার দেখতে পাইনি। এই যে একটা পেয়েছি, হুম, যে একটা দেখতে পেয়েছি, দেখা এই পেয়ারাটা, এটা এটা গাইস মনে হচ্ছে বড় আছে।
একটা পেরেছি, আর এইটা একটা সামনেরটা একটা ছোট কিন্তু পেকে গেছে। কি মশা! এটা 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 গাইস ছোট কিন্তু অনেক, কিন্তু পেকে গেছে, এ আর বুড়ো হবে না। ফাইনালি গাইস পেয়ারা পেড়েছি, এবার মিষ্টি নাকি দেখা যাক।
ধুয়া খা, ধুয়া খা। নোংরা জিনিসে পড়ছে, এ করছে, ধুয়া খা প্রত্যেকবার।
হুম, প্রচুর মিষ্টি।
বাচ্চা যদি আছে, প্রত্যেক জিনিসটা ধুয়া খা। ধুয়া রে।
ফাইনালি গাইস ছাদে চলে এসেছি, আর এখানে কিছুটা লবণ নিয়েছি। মিষ্টি আছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। গাইস দুপুরে লাঞ্চ করতে বসে গেছি অলরেডি, দেখতে পাচ্ছ যে এখানে আলু মাখা আছে, এটা একটা শাকের চচ্চড়ি, আর এখানে পটল ভাজা আর ভাত, আর এখানে মাছের টক আছে আজকে, পটল মাছের টক। তো এই এইটা দিয়েই আজকে লাঞ্চ হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।